আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো আজকে নৌকা বাইচ মেলা। আমরা ইতিমধ্যে নৌকা বাইচ মেলা দেখার জন্য মোটরসাইকেল নিয়ে, দুটো মোটরসাইকেল নিয়ে আমরা রওনা দিয়েছি নৌকা বাইচ মেলা দেখার জন্য। কিন্তু রাস্তায় অতুলনীয় লোক আর হচ্ছে জ্যামের জন্য আমাদের একটু ধীরে ধীরে যাইতে হচ্ছে, সেজন্য একটু অনেক দেরি হচ্ছে। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর কিছু দূর গেলেই আমরা ইতিমধ্যে মেলার যে যেখানে গ্যারেজ হচ্ছে সেখান দিয়ে আমরা পার হয়ে যাব। সামনে লোকের ভিড়ের জন্য আমরা যাইতে পারতাছি না জোরে, সেজন্য একটু লেট হচ্ছে। আর রাস্তায় লোক আর লোক, এখানে অতুলনীয় মেলা দেখার জন্য চলে আসতেছে মানুষ, কারণ এখানে বছরে একবার করে নৌকা বাইচ মেলা হয়, সেজন্য দেখার জন্য সবাই চলে আসতেছে এখানে। এখানে ইতিমধ্যে জাম বেজে গেছে আমাদের, কিন্তু জামটা বেশি সময় লাগে নাই, কিন্তু আর একটু আগে গেলে সেখানে একটু জামে পড়েছিলাম। এই জামের জন্য এখানে একটু অনেক দেরি হয়ে গেছে আমাদের। এখানে চতুর্দিক দিয়ে গাড়ি ঢোকাতে, এখানে তিন মাথা এটা চতুর্দিক দিয়ে মানুষ ঢোকাতে, সেজন্য ওখানে জাম বেজেছিল। আর এখানে দেখুন নৌকা বাইচ শুরু হয়ে গেছে, দুটা নৌকা দুর্ধর্ষ নৌকা বাইচ হচ্ছে। সামনে মোরা দেখতে পারতেছেন ওখানে ঢোল বাজাচ্ছে, ঢোলের তালে তালে মানুষ নৌকার বোটে মারিচ্ছে। আর এখানে যে নৌকাটি প্রথমে যাবে সে নৌকাটি ফার্স্ট, মানে তাকে পুরস্কার হিসেবে গণ্য করা হবে। আর এই নৌকা বাইচ দেখার জন্য অতুলনীয় লোক চতুর্ধারে ভিড় করে রয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু আগে। এখানে দেখুন নৌকা দুটা খুব দ্রুত চলেছে। এখানে বাইশ জন করে লোক আপনার নৌকা বইটা মারিচ্ছে, নৌকা বাইজের বাইশ জন একসঙ্গে নৌকা বোটে মারিচ্ছে, কারণ যে এখানে যে গায়ে নৌকাটা আগে যাবে সেটাই ফার্স্ট বলে গণ্য করা হবে, তাকে পুরস্কার দেওয়া হবে। আর এখানে রাস্তা দেখুন, এখানে দুটো নৌকা যেন একত্রিত না হয় সেজন্য নৌকার মাঝখান দিয়ে দেখুন একটা করে বাঁশ পোতা রয়েছে, যাতে ওই নৌকা এই পাশে না আসে আর এই নৌকা ওই পাশে না যায়, যাতে তাদের কোনো ক্ষতি না হয়, নৌকা নৌকা টক্কর না লাগা লাগার জন্য।
আর তাদেরকে ভিডিও করার জন্য অসংখ্য পিছনে নৌকা এবং সাইডে নৌকা তাদেরকে ভিডিও করিচ্ছে, এমনকি আমিও ভিডিও করেছি, কিন্তু আমি ড্রোনের সাহায্যে ভিডিও করেছি দেখে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি। আর অতুলনীয় লোক দুই সাইড থেকে মানুষ দেখার জন্য ভিড় করে রয়েছে, কারণ নৌকা বাইচ মেলাটা খুব সুন্দর একটা মেলা। এটা উপভোগ করার জন্য মানুষজন ছুটে দূর দূরান্ত থেকে ছুটে মেলা দেখতে এসেছে এখানে। সেজন্য দেখতে পারতেছেন চতুর্থ সাইডে অতুলনীয় মানুষ, তারা এই মেলাটা উপভোগ করছে। আর এটা হচ্ছে বগুড়া জেলা শেরপুর থানা সুখাট ইউনিয়ন হিসেবে পরিচিত নদীটা। এইখানে নৌকা বাইচ চলেছে, চার দিনের নৌকা বাইচ। এখানে চার দিনের নৌকা দূর দূরান্ত থেকে নৌকা চলবে, যে নৌকাটি ফাঁস হবে তাকে পুরস্কার দেওয়া হবে এবং প্রত্যেকটা নৌকার উপরে পয়েন্টের উপর খেলা চলেছে। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে নৌকা বাইচ দেখার জন্য দেখুন ব্রিজের ওপরে অসংখ্য মানুষ ভিড় করে রয়েছে ব্রিজের দুই পাশে, এবং নৌকা নিয়ে নিচ দিয়ে নৌকার পিছনে পিছনে যাচ্ছে নৌকা বাইচ দেখার জন্য। আজকে ইতিমধ্যে এখানেই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।